ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে দেখাবো শীতের কার্পেট। শীতে কিন্তু ফ্লোরে পা দিলে কিন্তু অনেক ঠান্ডা, তো সেই ক্ষেত্রে ঠান্ডা থেকে বাঁচার জন্য কিন্তু আপনারা বাসা ডেকোরেশনের জন্য বা ঠান্ডা থেকে বাঁচার জন্য কিন্তু এই কার্পেটগুলো আপনাদের ফ্লোরে বিছাতে পারেন। অনেক সুন্দর সুন্দর। এটা কত বাই কত? আমাদের সাথে আছে সুলতান ভাইয়া।
এটা হচ্ছে এটা আছে চার ফিট বাই ছয় ফিট।
চার ফিট বাই ছয় ফিট।
জি, এগুলো হচ্ছে খুবই সফটের ভিতরে, পিসে আছে চট, এই যে দেখেন, এই যে পিসের চট, এগুলো ফ্লোরে স্লিপ করবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইম্পোর্টেড, বাইরের দেশ থেকে আনা, বাইরে তুর্কি থেকে আসে।
জি, এগুলো সব বাইরে তুর্কি থেকে আসে।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা প্রাইসটা একদম কম প্রাইসই দিব, যারা শীতে আমাদের দোকানে আসলে আসতে পারবেন, অনলাইন তো চাইলে কিনতে পারবেন। এই যে ডিজাইনটা আপু দেখেন, এটা কয়েকটা কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাঙা ফাটার কিছু না, অনলাইনে নেওয়া যায়, কুরিয়ারে নেওয়া যায়।
না না, এগুলো যেমনি চান অমনি। এটা অনেক বড় সাইজ, এটা আরো বড় দেওয়া যাবে।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটার প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
একদম অনেক মোটা মা, আরো কম প্রাইসের ভিতরে আছে, আমরা দেখাই দিব। এটা অনেক সফট মোটা এগুলো।
এটা মোটা, কিন্তু পাতলাগুলো আবার দাম কম, পাতলাগুলো প্রাইস কম।
হ্যাঁ, পাতলাগুলো প্রাইসে কম। আমি একটা পাতলা মাল দেখাই, এই যে যারা কম বাজেট, এটাও খারাপ না, এটা একটু কম প্রাইসের ভিতরে দেখেন।
আচ্ছা, ওয়াও, এটাও তো অনেক সুন্দর।
এই যে এটা প্রাইসটা চার হাজার পাঁচশো।
এটা কত? এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো।
এটাও পিসের চট, এটাও স্লিপ করবে না, এটাও ভালো। এগুলো সব কিন্তু ওয়াশেবল।
আচ্ছা, এটা চার হাজার পাঁচশো।
এটা চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, খুব সুন্দর, ছোট সাইজ আছে।
এটার মধ্যে আবার ছোট সাইজ আছে, যেমন ছোট সাইজটাও দেখাই দিই।
আচ্ছা
এই যে এটা হচ্ছে এক সাইজ ছোট, এটা হচ্ছে চার ছয়, এটা হচ্ছে চার ছয়, আর এটা হচ্ছে আপনার তিন পাঁচ।
আচ্ছা, এগুলো বেড সাইড হিসেবে ব্যবহার করা যায়। সিজার কই? তো আমরা একটু দেখাচ্ছি, এই দেখেন, এগুলো কিন্তু অনেক। এটার দাম কত আসবে ভাই?
এটার দাম পড়বে কম আছে, এটার দাম এই যে
ওয়াও, কি সুন্দর।
খুবই সুন্দর। এটা যারা একটু কম প্রাইসের ভিতরে দরকার,
হ্যাঁ, অনেক সময় বেড সাইডেও কিন্তু এরকম পাপোশ টাইপের থাকলে সুন্দর।
জি জি, এগুলো সোফার সামনে বেডের সামনে খুবই সুন্দর লাগবে।
দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর।
এই যে রেড কালার, এটা কিন্তু কালার দুই তিনটা চারটা কালার আছে, আপনারা নক করলে আমরা কালারগুলো দেখাই দিব। আসলে সবগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব না।
তো আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা কেউ নিয়ে নিতে পারেন।
তিন ফিট বাই পাঁচ ফিট, একটু পাতলা কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
এগুলো একটু পাতলা হয়, কোয়ালিটি অনেক ভালো। পাতলা মানে যে খুব পাতলা তা নাই, দেখছেন কতখানি পুরুত্ব তো দেখতেই পারতেছেন।
জি, এটার কালার আছে, এটা হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট।
রেড কার্পেট কিন্তু সব সময় চলে, সব সময় সবার পছন্দের শীর্ষে থাকে।
এটার কালার আছে টোটাল চারটা কালার, মেরুন আছে, তারপরে সবুজ কালার আছে, লাল কালার আছে, ব্লু আছে, এমন কালারগুলো আমরা দেখাই দিই।
আপনাদের ডাইনিং ড্রয়িং ব্লু আছে, হ্যাঁ। আচ্ছা, আমরা পরে কালারগুলো একটু দেখাই দিই।
তারপর এটার প্রাইস পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো, আর এটা চার হাজার পাঁচশো, আর এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
তো এইগুলো গেল। তারপরে আছে
আপনারা কিন্তু আমাদেরকে দাম দিবেন না, প্রোডাক্টের দাম দিবেন, সেটাই।
জি প্রোডাক্ট দেখে দাম দিবেন। এই যে আরো দেখাচ্ছি, আরো অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন,
কার্পেটের সব কালেকশন আপনারা কিন্তু আমাদের সুলতান ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
এই ডিজাইন খুবই সুন্দর, যারা একটু অফ হোয়াইট কালার ভিতরে পছন্দ করে।
ওয়াও, এটা খুব সুন্দর, খুব সুন্দর, একদম মাস্টারপিস, পেন্টিং এর মতো সুন্দর। আচ্ছা, এটার দাম কত আসতেছে?
এটাও যদি নেন আপনার ভিউয়ার্স এর জন্য, শুধু আপনার চ্যানেলের ভিডিও যারা দেখে তাদের জন্য, জি এই যে এটার প্রাইসটা রাখবো সাত হাজারের নিচে আমরা সেল করি না।
হ্যাঁ, এসে বলবেন কে আপুর ভিডিও দেখে আসছি। আচ্ছা,
এখন যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, কেউ স্ক্রিনশট নিয়ে আসে, বলে যে এই চ্যানেল থেকে দেখে আসছে, তাহলে আমরা অনলি ছয় হাজার টাকা রাখবো ডেলিভারি।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এই
তো আমি আরেকটা দেখাচ্ছি কার্পেট, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা এটা কত বাই কত?
এটা তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট। এটার প্রাইস কত আসবে?
এটা আসলে আমি বলে দিই জিনিসের কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার কোয়ালিটিটা খুবই সফট, অনেক ভালো, আর মোটা, অনেক অনেক মোটা এটা।
অনেক মোটা।
এই যে কালারটা দেখাই দেন, লাগলে আমরা আরো কালার দেখাই দিব, আসলে সবগুলো কালার দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা প্রাইসটা একটু বলে দিই।
এটার প্রাইসটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। আর সব ধরনের কার্পেট এখানে আছে, ভাইরা নক করলে ভাই আপনাদেরকে দেখাইতে পারবে।
এই যে আরেকটা বড় দেখাইতাছি, একদম নতুন,
ওয়াও, এটা কলিজা মেরুন টাইপ, খুব সুন্দর।
খুবই সুন্দর,
আমি এই কালেকশনটা একটু দেখাচ্ছি। ওয়াও, এগুলো হল রুমে বিছাইলে কিন্তু অনেক সুন্দর লাগবে আপনাদের ঘরটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে।
অনেক বড় সাইজ,
আচ্ছা, এটার প্রাইসটা বলে দেই।
চার ছয়,
অনেকে বাচ্চারা আছে খেলাধুলা করে ফ্লোরে বসে বসে, এই ঠান্ডার মধ্যে বসে কিন্তু ঠান্ডা লেগে যাবে, তো সেই ক্ষেত্রে এটা বিছাই দিবেন, বাচ্চারা আরামসে খেলবে। অনেক বাচ্চারা আছে পড়ে গেলে মাথাটাতে ব্যথা পায়, ছোট বাচ্চারা, তো এইগুলো বিছাই দিলে বাচ্চারা আরাম পাবে, পড়ে গেলে ব্যথা পাবে না।
অনেক সফট, অনেক আরাম। আর সামনে শীত আসতেছে, শীত চলে আসছে, তো এগুলো জি এটা বারো মাসই ইউজ করা যায়।
আর শীত ছাড়াও বারো মাস কিন্তু ভাল লাগে।
আর এটা স্লিপ করবে না, অনেক সুবিধা।
হ্যাঁ, স্লিপ করবে না।
এটা চটের তৈরি, হচ্ছে চট, এগুলো হচ্ছে তুর্কি পাপোশ আপনার।
এটা প্রাইসটা বলো।
যদি এটা প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো।
জি, এটা আপু আপনার ভিউয়ার্সদের জন্যই আমি এই রেটটা দিচ্ছি। আমরা দোকানে অনেক টাকা এই এই মালটা আমরা সেল করি আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা পরের কালেকশনটা দেখাই,
এটার আরেকটা এই
বড় সাইজটা দেখাই। এটা একদম হল রুমের বড় বড় হল রুমের জন্য।
একদম আরো বড় সাইজ, এই যে দেখেন।
হ্যাঁ, ওয়াও, এটা কি এইটারই বড়টা না?
হ্যাঁ, এটার সেম বড় কালার দেওয়া যাবে, আপনারা ছবি চাইলে ছবি পাঠাই দিন।
ব্লু গ্রিন এই ধরনের কালার গুলা কিন্তু হয় কার্পেটে, আর খোলার দরকার নেই।
হ্যাঁ, আরো কয়েকটা কালার হয়। এই যে এই যে অনেক বড় এটা, এটা হচ্ছে পাঁচ সাত।
এই যে অনেক বড়, খুবই সুন্দর। পাঁচ সাত, পাঁচ ফিট সাত ফিট খাটের মাপ।
জি, অনেক বড় সাইজ, পাঁচ ফিট সাত ফিট। জি,
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার।
এরপরে কালেকশন দেখবো। আমি এটা একটু দেখাচ্ছি ভাই, এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো। খুবই সুন্দর, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
কত বাই কত?
এটা তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট।
আর এটার মধ্যে আমরা কিন্তু কম প্রাইসেরও দিছি, আরো কম প্রাইসের আছে, আপনারা যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু যার যেটা পছন্দ ওইটা নিবেন, তো প্রাইস বড় কথা না, জিনিস যেটা পছন্দ হবে ওইটা নিবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর ভাই। এই সাইজের প্রাইসটা একটু বলি, এই সাইজটার প্রাইসটা একটু বলে দেই।
এই পাটের গোলা একটা মাল দে তো। এই প্রাইসটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা, আটশো।
আটশো পঞ্চাশ। এটা আর কি কি ডিজাইন আছে একটু দেখাই।
এটা ডিজাইনটা দেখাচ্ছি,
ওয়াও, এটা কি সুন্দর। এটা হচ্ছে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আর কি কি আছে এটা সবগুলাই দেখাই, ছোট ছোট তো সবগুলাই দেখাই।
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
কালারগুলো পাটের পাটের
ওয়াও, এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এটা চার ফিট লম্বা,
দুইটা দুই দুইটা দুই হাতে ধরো। হ্যাঁ, আটশো পঞ্চাশ,
এটা পিছে যে এমন ব্যাকসাইড থাকবে।
আটশো পঞ্চাশ, খুবই সুন্দর। দুইটা সমানে ধরো, আটশো পঞ্চাশ। সবুজটা দেখো, সবুজটা।
বাইরে কার বাইরে লাগবো?
এগুলো কি আটশো পঞ্চাশ রেঞ্জের?
আটশো পঞ্চাশ টাকা।
একটু দেখি দুটা,
এই
সমানে সমানে সুন্দর, আটশো পঞ্চাশ। আমরা আরো কালেকশন দেখাবো, এই যে ভাইয়া আমাদেরকে এখন দেখাবে। ওয়াও, ব্লুটা কিন্তু অনেক সুন্দর, এই ব্লুটা কিন্তু অনেক সুন্দর। ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো তুর্কির সব, এটা চার ফিট লম্বা আছে আর অনেক মোটা এগুলো।
পনেরোশো পঞ্চাশ। ওয়াও, দুটো একটু সমানে ধরো।
এই যে
আছে, প্রিন্ট আছে।
ওয়াও, দারুণ।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা মোটা অনেক, এই যে বড় সাইজ লম্বা,
তাড়াতাড়ি করেন না রে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটার কালার আছে,
নেক্সট,
কালারগুলো দেখায়।
এই এইটা একটা দেখা দাও না, এটা একটু ধরো, এটা একটু দেখা দাও, এটা দারুণ একটা জিনিস। এই সুলতান, এটা কত?
উপরে সাদা হইলে আপনার পিছনে সাইড স্পিড থাকবে।
দেখি তাকাও তো, এটা কত?
এটা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
কত? বারোশো পঞ্চাশ।
জি, এটার ডিজাইন আছে, আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটার জন্য আমরা আরো আরেক আরেকটা ভিডিও দিব, আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন।
ওই যে উপরে আছে,
এটার জন্য আলাদা।
ডিজাইন আছে,
উপরে গুলো, উপরে গুলো কত করে?
এই যে এগুলো সবগুলো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ করে।
এটা আরো ডিজাইন আছে, আমরা নেক্সট ভিডিওতে দেখাই দিব।
এ একবার উপরে মালটা দে তুই, ওই যে ওই ওইটা দড়িয়ালা সাদাটা
আর আমরা এখন এটার কালারগুলো দেখাই। এই যে
ওয়াও, এটা ব্লুটার, এটা হচ্ছে মেরুনটা না?
হ্যাঁ, মেরুন, এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা কত করে?
এগুলো কিন্তু তুর্কির গুলো ভালো একদম।
পনেরোশো পঞ্চাশ করে। বেড সাইড, বেড সাইডের।
হ্যাঁ হ্যাঁ, একদম বেডের সামনে।
ধরেন আপনি খাটে বসে আছেন, ফ্লোরে পা দিয়ে রাখছেন, এইগুলো থাকলে সুন্দর।
এই যে ডিজাইনটা দেখেন, এই যে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ।
ভাইয়া ওই যে উপরে ওটা দেখো তো, টিয়া কালারটা। হ্যাঁ হ্যাঁ,
এই যে
এগুলো পাপোশ টাইপ না?
হুম, তো এগুলো ইউজ করার জন্য
থ্রি ডি পাপোশ টাইপ, খুব সুন্দর। এইটা একদম রেয়ার, আনকমন, খুব সুন্দর কালার।
খুবই সুন্দর।
এটা কত হবে?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এগুলো একদম এই যে কাপড়ের মতন ধুইতে পারবে, খুবই।
আটশো পঞ্চাশ। হুম হুম হুম।
বড়।
আচ্ছা, এই এই রয়্যাল গুলো একটু দেখা দাও। হ্যাঁ,
আপনি মোবাইলে যেটা দেখাইছেন ওটা তো আরো ছোট।
এই যে এগুলো সাড়ে পাঁচশো টাকা করে,
এগুলো কত করে? সবুজটা দেখো, সবুজটা
আপনি মূলত এটা প্রোডাক্ট রাখবেন না।
সাড়ে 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 পাঁচশো, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো দেখো, এগুলো সব এক সাইজ।
এটা চার সাইজ বড়,
আচ্ছা
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট।
হৃদয় এটার কালার আছে নি রে?
তারপরে আপনার
এই যে এখান থেকে এই নিচের গুলো দেখো, সবুজটা, সবুজটা, লালটা, লালগুলা ভাইরাল তো, লালগুলা মানুষ বেশি পছন্দ করে।
আর অন্যগুলো আবার কালার আমি
এটা মেরুনের ভিতরে ডিজাইন, যার যেটা লাগবে ডিজাইন নিয়ে নেবেন।
এগুলো কত করে?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, এটা মোটাগুলো, এগুলো অনেক মোটা,
কাজের উপরে, কাজের উপরে দাম। আচ্ছা, এরপর আমি লালটা সবুজটা একটু দেখাই দিই।
এ সুলতান, এটা লাস্ট আঠারোশো কইয়া দিছি।
আমি এটা একটু দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটার প্রাইসটা কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। একটু ধরো তো, একটু মেলো।
এই যে
বারোশো পঞ্চাশ, খুবই সুন্দর। আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা এক হাজার করে।
এক হাজার। আর এগুলো কত করে?
এই বড় আছে, সফট আছে, অনেক সুন্দর কাপড়।
ওয়াও, সফট, খুব সুন্দর।
এই যে এগুলো কিন্তু বড় সাইজ, তিন ফিট লম্বা আছে।
এগুলো কত করে ভাইয়া?
এগুলো নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এটা দেখাচ্ছি,
তারপরে এই যে আরো বড় আছে, এই যে দেখেন অনেক বড় একটা সাইজ।
খুবই সুন্দর।
এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখাই দেন, এই যে খুব সুন্দর সুন্দর কালার।
এগুলো কত? এগুলো কত ভাইয়া? প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু পিছে গ্রিপ করা আছে, স্লিপ করবে না, এগুলো অনেক ভালো।
হুম, স্লিপ করবে না,
তারপরে আপনার এই যে কাপড়গুলো আছে লম্বা, এই যে বড়,
অনেক সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে এক কালার ভিতরে আঠারোশো টাকা পার পিস।
আঠারোশো টাকা পার পিস, অনেক সুন্দর।
এই যে বড় সাইজ দেখেন,
আই সুলতান ভাইয়া, এটা একটু দেখাও তো, এই যে হলুদ ফুলেরটা।
এই যে এটা পিছে গ্রিপ করা আছে, স্লিপ করবে না এগুলো, আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, স্লিপ করবে না। দাম কত? আঠারোশো। এইটা একটু দেখো তো সুলতান, এই যে হলুদটা।
এই যে
হ্যাঁ হ্যাঁ, হলুদ হলুদ ফুলেরটা, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে না? বিছাইলে একদম ঘর খা খা করতে থাকবে।
সুন্দর লাগবে এগুলো। এই যে আরো অসংখ্য কালার আছে,
হ্যাঁ, অসংখ্য কালার আছে। এগুলো বেড সেট কার্পেট, খুব সুন্দর, থ্রি ডি প্রিন্টে, থ্রি ডি চাদরের সাথে এগুলো বিছাবেন, সুন্দর লাগবে, অনেক সুন্দর।
এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে? এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ।
খুবই ভালো, এগুলো মখমলে কিন্তু, এগুলো আপনি কাপড় মতো ওয়াশ করা যাবে, একদম ভালো কোয়ালিটি।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই, এই আইটেমগুলো আপনারা আমাদের ভাইয়ের কাছে পাবেন। তো এটা হচ্ছে কনিকা এন্টারপ্রাইজ, সুলতান ভাইয়ের নাম্বার কিন্তু উপরে দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। এটা নিউ সুপার মার্কেট পাঁচ নাম্বার গলি, এটা হচ্ছে চারশো চুরানব্বই নাম্বার শপ, একদম রাস্তার সাথেই, এই যে রাস্তার সাথেই দেখেন, এই যে আমি দেখাচ্ছি, যে অপোজিটে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চন্দ্রিমার বিল্ডিং, আর এই যে এটা হচ্ছে ভাইয়ার দোকান।
কল আপনারা ফোন দিয়ে আসতে পারবেন।
আপনারা নিউ সুপার মার্কেটে এসে ভাইয়াকে কল দিলেই হবে। তো সবাই ভালো থাকবেন, ভাইয়া আল্লাহ হাফেজ।